হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আমার এই বাতিজার এটা রইছে জ্বর, জ্বর আইছে, সারাদিন বাইক কিছু খায় না। মন ক এক এক টেক যাইয়া ফুচকা চটপটি খাইবো। এই যে চোখ টোক খুলতে পারো না টাইম না। কেউ তোমার না জ্বর আইছে? হ্যাঁ, জ্বর জ্বর নাইছে, ছাইড়া গেছে গা। তাইলে ফুচকা খাওয়ার দরকার কি? তাহলে ফুচকা খাওয়ার দরকার আছে? বন্ধুরা আমরা অটো নিয়ে নিছি, এখন যাবো কাইকারটেক ফুচকা খেতে। আর রাস্তাটা অনেক সুন্দর, তোমাদের সাথে রাস্তাটা শেয়ার করি। আজকে দুপুরে কি খাইছ?
যখন খাইছি পোলাও আর রোস্ট।
আল্লাহ দে, এর লেগে তো ওজন এই সেটটা বেশি খাইতে হয়ে গেছে গা গাড়ির। দীর্ঘ অনেক দিন গরম থাকার পর আজকে আল্লাহর অশেষ রহমতে কিন্তু বৃষ্টি নামছে, এজন্য একটু ভালো লাগতাছে।
আল্লাহ কি সুন্দর জায়গা।
বন্ধুরা যে ফলটা এখন দেখাইলাম, এই ফলটার নাম কি কে বলতে পারবা? কমেন্ট করো। এখানে হিমালয় পর্বতের মতো একটা সিঁড়ি আছে। বান্দর, এই যে একটা বান্দর। আজকে বৃষ্টি হওয়ার কারণে বেশি একটা দোকান বয় নাই, তিন চারটা দোকানই বইছে। এটির মধ্যে থেকে একটা দোকানে আমরা ফুচকা খাবো। আগে প্রকৃতি উপভোগ করি। কি মনটা ভালো না?
আরে আমার মুখ খালি যাও কেন?
হ্যাঁ, তোমার মন তো ভালো লেগে তাই তোমার জ্বর কমে না? আমরা এখন ভাইয়ের দোকানে ফুচকা খাবো। ফুচকা রিভিউ দিচ্ছি একটু পরে। এই যে এই লোকটার জ্বর আইছিল বুঝছেন, হ্যাঁ বাইক কোনো কিছু খায় না, আর কোনো কিছুর মধ্যে টেস্ট নাই। মুরগির মাংস খায় না, সকালের নাস্তা খায় না, আর টক জাল মিষ্টি খাইতে মন চাইতেছে, এর লেগে এর লেগে আওয়া পড়ছে এখানে। এই যে আরেকজন আছে বাঁশচোর, ওই লোকে বাঁশচোর, মানুষের বাঁশ বাগানের বাঁশ চুরি করে, এইটা বাঁশচোর। এখন কি চুরি করবি রে আনতে?
ফুচকা
এখন ফুচকা, ভাই আপনার দোকানের ফুচকা চুরি করবো, সাবধান, ওই কিন্তু চোর।
বেকার কেটে রাস্তা কি সুন্দর লাগে রে।
রিভিউ দাও কেমন? তানবীর তুমি প্রথম। ভাই মিয়া ফুচকা খাইতাছো কিছু কও? আগে রে চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে গা, দেখ ওর চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে গা।
না
তোর কেমন লাগছে?
অনেক ভালো।
কোনটা কোন টক ভালো?
তেঁতুলেরটা তুই আমার সামনে তো নাঙ্গালো যা।
তেঁতুলেরটা। তুমি কোনটা খাইছো? নাগা খাইছো?
ও
তাই গেরি ওর অবস্থা কি বন্ধুরা, এই দেখো ওর অবস্থা কি, কেমন লাগছে?
খুবই ঝাল।
খুবই জাল। ওরে দেখা আমার খাওয়ার মুডি গেছে গা, কি খাইতাম দেখতেই জাল লাগতেছে। বন্ধুরা এই জায়গায় তিন পদের টক আছে, সামনে আনো দেখাই। এটা হচ্ছে নর্মাল টক, এটা মিষ্টি টক, আর এটা হচ্ছে বোম্বাই মরিচের টক। উপরে তোল। এই বোম্বাই মরিচের টকটাই সবচেয়ে মজা, এটা ট্রাই করবেন আর চ্যালেঞ্জ করবেন কে কয়টা খাইতে পারেন। যারা ঝাল কম খান তারা ভুলেও কোনোদিন বোম্বাই মরিচের যেই টক আছে ওটা খাইবেন না, খাইলে আপনি হয়তো ফিট হয়ে পড়েও থাকতে পারেন এমন জাল। কেমন লাগছে?
অবস্থা কাহিল ভাই।
বুঝে নালা ওরই অবস্থা কাহিল হয়ে গেছে, ওইলো তোতা পাখি, ওই এত জাল খায়, তো ভুলেও খাবেন না। প্রচন্ড ঝাল খেয়ে ফেলছি, এখন ঠান্ডা ঠান্ডা ফান্টা খাই। আর ওইটারে দিছি, এই যে এটারে, এটা দিছি জ্বর লেগার দিছি নর্মাল ফান্টা, আর ওয়ে খায় ঠান্ডা ফান্টা, আমিও খাই ঠান্ডা ফান্টা। এখানে বসে আছি, বাতাসটা ভালোই লাগতাছে আর ওয়েদারটা অনেক সুন্দর। এরকম প্রকৃতিতে বসে থাকলে ভালোই লাগে, রিফ্রেশিং। আমরা ফুচকা খাইছি, বাসায় বাচ্চা পোলাপান আছে, ওরা কষ্ট পাইবো এই জন্য ওদের জন্য নিয়ে নিছি চিংড়ির মাথা, ওরা বেশি জাল খাইতে পারবো না এই জন্য। চিংড়ি, এই যে চিংড়ি। আবার মেঘলা হয়ে গেছে, বৃষ্টি নামার আগে আমরা চলে যাই। আকাশ পুরোপুরি মেঘলা হয়ে গেছে, বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। বৃষ্টি আসার আগে এই দেশ ছেড়ে পলাই। হ্যাঁ, এই যে তোমার যে জ্বর আসলো এখন কেমন লাগতাছে বলো?
বালা।
জ্বরটা কমে গেছে? এখন দৌড়াইতে পারবা? হ্যাঁ, সোজা গান গা, সোজা সোজা। হ্যাঁ, এখন সুস্থ আছো না? তাহলে আইটা না যে তুমি রিক্সাতে না যে আইটা যাও। আল্লাহ হাফেজ, টাটা দিয়ে যাও।
Tata, bye bye, good bye.
যাও। ব্রিজে আরো কিছুক্ষণ থাকতাম, কিন্তু ওয়েদার অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসতে পারে, এই কারণে আমরা তাড়াতাড়ি চলে এসেছি বাসায়। কারণ এরকম বৃষ্টির ওয়েদারে বলা যায় না কোন সময় বৃষ্টি নামে, অনেক অন্ধকার হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। হুম, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।